আজ বানিয়ে নিলাম একটা বিশেষ জিনিসের ভুনা। কে কে বলতে পারো বলো তো? এক্ষুনি কমেন্ট করে জানিয়ে ফেলো এটা কি রান্না করেছি। আর তার সাথে যা যা রান্না করেছিলাম আজকের দিনে সবই তোমাদের সাথে শেয়ার করছি। চলো শুরু করি তোমাদের সকলকে সাথে নিয়ে এবং অনেক শুভকামনা জানিয়ে নতুন আরেকটি ভিডিও। যারা ইউটিউব থেকে দেখছো আমার এই ভিডিওটি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও বন্ধুরা। তাহলে এরকম অনেক অনেক রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর নতুন কিছু ভিডিও আসলেই তোমরা নোটিফিকেশান দেখে দেখে নিতে পারবে। দেখো, প্রথমেই তো একটু সাদা আর কালো সর্ষে একটু লবণ দিয়ে মিক্সিতেই বেটে নিলাম। হাতে হাতে বাটতে গেলে অনেকটা টাইম লাগে তো, হাজার কাজ, তাই জন্য একটু মিক্সিতেই ঘুরিয়ে নিলাম। তবে লবণটা কেন দিলাম বলো তো? ওটা দিলে পরে আর কখনোই মিক্সিতে বাটলেও তেতো হবে না সর্ষে। অনেকেই অবশ্য এটা বলো। আর আজকের রেসিপিটাতে প্রথমেই আমি সর্ষে বেটে নিয়ে তার মধ্যেই কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এটাতে অনেক বেশি স্বাদ বেড়ে যায় রান্নায়। তারপরে একটু তেলে কালো জিরে ফোড়ন দিয়েই দিয়ে দিলাম বাটা সর্ষেটা। ওপর থেকে এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেব এবং শেষে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু আজকে মশলায় বাটার সময় লঙ্কা দিইনি, সেই জন্য গোটা গোটা লঙ্কাই দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে ওঠার পর বেশ খানিকটা আরো ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এটা হলো আমাদের এখানকার লোকাল পাবদা মাছ, বেশ খেতে ভালো। আজ নিয়েছি বাড়ির ওপর থেকে, মাছগুলো কিন্তু বেশ ভালোই ছিল সত্যি কথাই। তার যা যে দাদা আমারে দিয়েছে সে কিন্তু সত্যি খুব ভালো মাছ দিয়েছে। আর গ্যাসটা অফ করে বাপু দিয়ে দিও একটু ধনে পাতা ঘরে থাকলে, যদি ঘরে না থাকে তাহলে না দিলেও চলবে, কারণ সর্ষের ঝাল এমনিই খেতে ভালো লাগে। আর ওপর থেকে অবশ্যই শেষ পাতে দিয়ে দেবে একদম কাঁচা সর্ষের তেল, তাহলে কিন্তু অনেক বেশি রান্নার টেস্ট বেড়ে যায়। দেখো, আমি খুব আস্তে আস্তে তোমাদের একটা মাছ তুলে দেখাতে চাইছিলাম, তাই দেখালাম। মাছটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, আবারও বললাম। এরপরে রান্না করে নিয়েছি নিরামিষ একটা সবজি। এটাতে ছিল আলু, পটল আর মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকে দেখে ভেবেছি বেশ মিষ্টি মিষ্টিই হবে, তাই একটু ছোট ছোট সাইজ করেছি। ও বাবা, সেটা গলে কোথায় চলে গেল দেখো, কয়েকটা গোটা গোটা আছে আর বাকি সবই গলে গেছে। আচ্ছা, এইবারে আসি আজকের যেটা বেস্ট রান্না সেটার কাছে। এটা কি বলো দেখেই বুঝতে পারছো, পটল। তিনটে পটল নিয়েছি, পটলের মাঝখানের বীজ ছাড়া বাকি সব অংশ এভাবে কেটে নিয়ে নিয়েছি ছুরি দিয়ে, মানে খোসা সমেত মাঝখানের যে সাদা অংশ যেটা আমরা পছন্দ করি সেটা নিয়েছি। আর লাস্টে ভেতরে যেটুকু বীজ থাকবে সেইটাকে খালি নেইনি, একদম চাচা চোলা করে কেটে নিয়েছি। এখানে বীজের মাথা, পটলের মাথাগুলোও ফেলে দিয়েছি, এইগুলোও ফেলে দেবো বীজগুলো। এই জন্য এইভাবে মোটা মোটা করে খোসা সমেত কেটে নিলাম। এই খোসা সমেত এই অংশটুকু আমি নেব, তার সাথে নেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি দেখো, এই চা কাঁচা লঙ্কা আর একটু এখানে ধনে পাতার ডাঁটি। কিচ্ছু ফেলি না, কিচ্ছু ফেলি না, আমি ভীষণ হিসাবি। ধনে পাতার ডাঁটি, সে কটা মাছে পাতা দিয়েছি, ডাঁটিগুলো এর মধ্যে দেবো, একটু টেস্ট বাড়বে, আর কিছুই নয়।
মা ঠাকুমাদের কাছ থেকে শেখা, কোনো অংশে কোনো জিনিসই ফেলা যাবে না, সব দিয়ে কিছু না কিছু রান্না করে ফেলবো। আসলে আমি হচ্ছে বাটি, মানে যাকে বলে তোমরা বলো বাঙাল। বাঙাল বাংলাদেশে তো আর জন্ম হয়নি, কিন্তু যেহেতু বাঙাল ঘরের জন বেটি, তাই জন্য আমি সব খাই। আমি বাটি, ঘটি না। আচ্ছা যাই হোক, সে না হয় বাটি ঘটির ব্যাপার হলো। রসুনও দিয়ে দিলাম, তার মধ্যে একটু বেটে নিলাম, লবণ দিয়েছি। আর এই যে আসল জিনিস হচ্ছে এতক্ষণে দিলাম, মাছটাকে ভেজে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। কুচি চিংড়ি হলে আরো ভালো টেস্ট হয়। তারপরে আবার একটা ঘুটন দিয়ে নিলাম, দেখো এরকম কালার আসবে। যেহেতু চিংড়ি মাছটা একটু হলুদ লবণ দিয়ে ভেজেছি স্বাদ ভালো আসার জন্য। আর কোনো কাজ নেই। এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে দাও, আর এই বেটে রাখা পুরো জিনিসটা এর মধ্যে দিয়ে দাও। এবারে তোমারে সবচেয়ে বেশি কাজ করতে হবে কি বলতো, হাত দিয়ে সমান এটাকে কম আঁচ করে নাড়তে হবে। এইরকম প্রথম অবস্থায় যখন নাড়বে এরকম দেখতে হবে ক্যাত ক্যাতে, কিছুই তোমার খুন্তির সাথে যাবে না, তুমি যতই চেষ্টা করো নড়বে না, ওই জন্য হাত ব্যথা হয়ে যাবে। এ রান্না করতে গেলে একটু হাত ব্যথা হবে বাপু, কিছু করার নেই। এরপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এটা রং হওয়ার মশলাটা না কিন্তু, এটা হচ্ছে ঝাল হওয়ার লঙ্কা গুঁড়ো। এই দেখো মাঝখানে দেখেছো একটু কম ঘুরছিল, আর এখন একেবারে পুরোপুরি প্রায় ঘুরছে তোমার খুন্তির সাথে মশলাটা, মানে বাটাটা। তার মানে কি হলো, তোমার বাটা মোটামুটি ভাজা কমপ্লিট। আর এইটা হলো একেবারে শেষ পর্যায়ের কালার। এরকম কালার যখন আসবে তখন রান্না একদম শেষ, গ্যাস বন্ধ করে দাও, আর তোমার হাত ব্যথাও বন্ধ হয়ে যাবে। এবার এই হলো তার একদম শেষ মুহূর্তে, মানে ফাইনাল মেকআপের পর লুক। দেখতে কেমন হয়েছে? আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। না, গুণ বিচার করে বাড়ির বাকি সদস্যরা সকলেই বারবার চেয়ে খেয়েছেন, মানে জিনিসটার টেস্ট খুব বেশি হয়েছে। বাদ বাকি রান্নাগুলো দিয়ে সাজিয়ে নিলাম সকলের ভাতের থালা, আর সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তা এরকম ছোটোখাটো কিছু মুখ অরুচি হলে পরে রান্না যদি করে নিতে চাও বা বিভিন্ন ভর্তা শিখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কি বললাম বলো তো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বা ফলো করে রেখো। তাহলে আজ আসছি, আবার দেখা হবে নতুন আরো কিছু রান্না নিয়ে আগামীকাল। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।